একদম কোয়ালিটিফুল বাচ্চা ভাই, একদম মনে করেন যে সব রকম জাতের বাচ্চা ভাই আজকে।
সব ধরনের বাচ্চা আজকে আপনার কাছে আছে?
হ্যাঁ, একদম কোয়ালিটিফুল বাচ্চা, সব ধরনের বাচ্চা আজকে আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। রেট কেমন থাকবে?
এই রেট একদম সীমিত দাম থাকবে ভাই, একদম সীমিত দামে পাইকারি রেটে দিয়ে দেবো ভাই।
সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক আকর্ষণীয় সুন্দর কালারে, কি জাতের গরু এটা?
এটা একটি 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই জান।
সিরিয়াল নাম্বার 1।
জি, এটার বয়সটা আছে ভাই 7-8 মাস।
বাচ্চার বয়সটা কেমন আছে? 7 থেকে 8 মাস।
জি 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 ইনশাল্লাহ ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল,
আর 7 থেকে 8 মাসের গ্রোথটা দেখেন বাচ্চার।
নাভি কম্বল একদম ঝুলানো।
জি জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা চারটা লট রাখছি ভাই, 55,500 টাকার লট ভাই,
1 থেকে 4 পর্যন্ত চারটা প্যাকেজ করছেন, চারটা একসাথে নিলে পার পিস 55,500 টাকা, আর সিঙ্গেল নিলে
55,500। জি জি, সিঙ্গালি নিলে দামের ভিন্নতা আসবে, এটা আলোচনা সাপেক্ষে কথা বলবে। সিঙ্গালি বিক্রি করার ইচ্ছা নাই, লটেই দিয়ে দিব ভাই।
চারটা বাচ্চা একটা প্যাকেজ করছেন পার পিস 55,500 টাকা।
হ্যাঁ, পার পিস 55,500।
তো 1 নম্বর স্যার করেন দর্শকের 2 নম্বর যে বাচ্চাটা আছে প্যাকেজে, সে বাচ্চা দর্শক দেখাই আমরা।
দেখান,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটি 100 রাথি শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
100 রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটার বয়সটা আছে 6 মাস প্লাস ভাই।
বাচ্চাটার বয়সটা কেমন আছে? 6 মাস প্লাস মাইনাস।
জি, নাভি কম্বলের কথা বলার কিছুই নাই ভাই।
নাভি কম্বল তো ঝুলানো।
দেখান দর্শকদের, দেখান যে কম্বল আসছে, যে লাভি আসছে, ডবল নাভির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেজের দাম কেমন থাকবে?
প্যাকেজের দাম একদম কম দাম ভাই, 55,500 ভাই।
55,500 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2।
জি, সিরিয়াল নাম্বার 2।
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। এই নাম্বারে সব সময় ইনশাল্লাহ 24 ঘন্টা খোলা থাকবে, যে কোনো টাইমে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারে ভাই।
যে কোনো সময় ফোন দিয়ে যাচাই বাছাই করে আপনার খামারে এসে দেখে নিজ দেখতে গরু কিনতে পারবে।
জি জি ভাই, খামারে এসে দেখে নিতে পারবে, অথবা যারা প্রবাসী, যারা অনলাইন আসার মতন পরিবেশ নাই, আসলে ভালো হয় না, যারা আসার মতন পরিবেশ নাই তারা মনে করেন যে অনলাইনে টাকা পেমেন্ট করে দিলে নিজ দায়িত্বে মাল পৌঁছাই দিব ভাই। তার
2 নাম্বার স্যার করেন দর্শকের 3 নাম্বার যেটা সেটা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই,
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
এটা একটি 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি, 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখান বা দর্শকদের দেখান মানে কি জাতের গরু, ঠিক আছে।
বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স 7-8 মাস ভাই।
7 থেকে 8 মাস।
জি জি, একদম 100 পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ তো সুস্থ সবল। যে কোনো দর্শকের পছন্দ হলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে,
জি জি ভাই, একদম এসে সরজমিনে দেখে শুনে নিতে পারবে, অথবা অনলাইনে কেউ যদি নিতে চায় ভিডিও কলে বারবার দেখবে, একবার না দুইবার না, বারবার দেখে তারপরে শিওর হয়ে টাকা পেমেন্ট করলে আমি মাল পৌঁছাই দেবো ভাই।
বারবার দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা বলে দেন প্যাকেজের।
এটা প্যাকেজের দাম 55,500।
55,500 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2, 3, সিরিয়াল নাম্বার 3।
3। জি ভাই,
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বারটা দেয় এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, হ্যাঁ নিতে পারবে।
তো 3 নাম্বার স্যার কোন দর্শকের 4 নাম্বারটা দেখাই আমরা।
দেখান,
পরবর্তী সিরিয়াল নাম্বার 4 একটা গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটি রাতি শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইজান।
বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস মাইনাস।
জি জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাইজান।
পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, ঠিক আছে। এটা প্যাকেজের 4 নম্বর।
প্যাকেজের দামটা বলে দেন।
এটা প্যাকেজের দাম 55,500।
55,500 টাকার প্যাকেজের সর্বশেষ সিরিয়াল নাম্বার 4।
জি জি জি,
কোন আগ্রহীকে তার পছন্দ হলে প্যাকেজ ধরে নিতে পারবে, আর সিঙ্গেল নিলে কি দামের ভিন্নতা আসবে কিনা?
হ্যাঁ প্যাকেজ ধরে নিতে পারবে ভাই। সিঙ্গেলই নিলে তো অবশ্যই দামের ভিন্নতা আসবে, কারণ আগের গরুগুলো দেখা যাচ্ছে 8 মাস বয়সের লালগুলো, ওইগুলোর দাম একটু বেশি হবে সিঙ্গেলই নিলে। আবার হ্যাঁ প্রত্যেকটা গরুরই দামের ভিন্নতা কম বেশি আসবে ভাই।
অর্থাৎ প্রত্যেকটা করে দামের ভিন্নতা আসবে। মাশাআল্লাহ। অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত একটা প্যাকেজ করেছেন, প্রতি পিসের দাম 4টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম 55,500 টাকা।
হ্যাঁ 55,500, চারটা বাচ্চা একসঙ্গে নিলে 2,20,000 টাকা ফিক্সড প্রাইস।
কোনো দর্শকের দরদাম করার সুযোগ নাই।
না দরদাম করার কোনো সুযোগ নাই, 55,000 টাকা করে হলে বিক্রি করে দেবো ভাই।
জি, তো এই বাচ্চা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার বাচ্চা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
ভাইজান পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা করে দেখতে পাচ্ছি, নাভি কম্বল ঝুলানো, কি জাতের গরু এটা?
জি ভাই, এটা মনে করেন যে সর্বশ্রেষ্ঠ সেরা বাচ্চা ভাই জান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই 10 মাস প্লাস বয়স আছে ভাই।
10 মাস প্লাস, মানে আগেগুলো থেকে বড় সাইজের।
হ্যাঁ এগুলো বড় সাইজের বাচ্চা, 10 মাস প্লাস বয়স আছে, ঠিক আছে। খুবই ভালো পার্সেন্টের গরু ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে তো কম্বলটা অনেক ঝুলানো।
অনেক কম্বল, মনে করেন যে যে কম্বল আসছে আল্লাহর রহমতে, যে কম্বল আসছে গরুটার, মানে বাতাস করার মতন কম্বল আসছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কম্বল আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাভিটাও দেখেন ডবল নাভির বাচ্চা, পা হাত পার গিরিগাটটা অনেক মোটা মোটা, ঠিক আছে। বাচ্চাটা কোয়ালিটি ফুল বাচ্চা ভাইজান, কোনো খামারে গিয়ে লালন পালন করলে খুব ভালো বিগ বডির গরু হবে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা সিঙ্গেলি দাম চাইবো না, সিঙ্গেলি নিলে আলোচনা সাপেক্ষে। এটার সঙ্গে আরেকটা জোড়া রাখছি ভাই, জোড়া রাখছি ভাই, একদম ফিক্সড প্রাইস 1,55,000 টাকা ভাই।
5 এবং 6টা জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন। জোড়াই 4 এবং 5, বুঝছেন?
জি জোড়ায় 1,55,000 টাকা। জি না সরি 5 এবং 6,
5 এবং 6 1,55,000। তো 6 নাম্বার দর্শক দেখাই আমরা।
1,55,000। জি
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 6 একটা গরু দেখতে পাচ্ছি, জোড়ার দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, নাভি কম্বল একদম ঝুলানো, কি জাতের বাচ্চা?
জি ভাই, 100 রাতি শাহিওয়াল বাচ্চা ভাই, কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই 10-এর উপরে ভাই।
10 মাস প্লাস।
জি জি,
নাভির কথা কম্বলের কথা কিছু বলার নাই
না কিচ্ছু বলবো না ভাই, দর্শক দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে গরু ভালো হলে নিবে ভাই। দেখেন যে যে সুন্দর কম্বল আসছে ভাই, ঠিক আছে।
দর্শক। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর দর্শক আরো 10 জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই আপনার থেকে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। একটা কাস্টমার যখন গরু কিনে সে এক জায়গায় দেখে গরু নেয় না ভাই, 10 জায়গায় দেখেই নেয়। আচ্ছা আমি সেই হিসাবে দামটা রাখছি ভাই,
দামটা বলে দেন, জোড়ার দাম
1,55,000 টাকা ফিক্সড প্রাইস।
1,55,000 টাকা ফিক্স। সিরিয়াল নাম্বার হচ্ছে 5 এবং 6
6, 5 এবং 6 দুইটা বাচ্চা 1,55,000 টাকা জোড়াই।
জোড়াই।
জি
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে কিনতে পারবে।
হ্যাঁ এটাই আমার নাম্বার ভাই। জি জি অবশ্যই ভাই।
তো এগুলো সাইড করে পরবর্তী 7 নাম্বার দর্শক দেখাই আমরা।
দেখান,
ভাইজান পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7 একটা আনকমন গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু ভাই এটা?
এটা একটি জাতে গির বাচ্চা, কালারটা আসছে একদম ইউনিক কালার ভাই।
নেপালি গির।
হ্যাঁ নেপালি গির বাচ্চা।
বাচ্চাটা বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সটা আছে ভাই 10-এর নিচে বয়স, মাইনাস বয়স।
10 মাস মাইনাস। পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ ভাই, খাওয়া দাওয়া খুবই ভালো।
আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই।
নেপালি গির এই ধরনের প্রিন্টটা করতে খুব একটু কমই দেখা যায়।
ভাই নেপালিটা হয় লাল মিলাইতে পারবে, কালো মিলাইতে পারবে, এরকম পাকড়া সাপের মিলাইতে পারবে না ভাই কেউ।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি আলোচনা সাপেক্ষে রাখছি, এটার দাম আমি চাইবো না ভাই। একটা ভালো জাতের গরু দাম চাইলে অনেকে অনেক রকম ভাবে মন্তব্য করবে।
সর্বশেষ সিরিয়াল নাম্বার এটা 7।
জি জি,
দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, দামটা সীমিত থাকবে।
হ্যাঁ সীমিতই থাকবে ইনশাল্লাহ, যতটা চিপ রেটে রাখা যায় চেষ্টা করবো রাখার।
কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই।
তো আজকে তো 7টায় দেখাবেন।
জি,
ভাইজান, আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত 7টা গরু দেখালাম বিভিন্ন প্যাকেজে, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা চকনারি বাড়িয়া গ্রামে আমার বাসা। সারা বাংলাদেশ থেকে যে কোনো দর্শক ঈশ্বরদী রেলওয়ে জংশনে এসে নেবে, আমাকে কল দিলে পাবে, বা বাসে আসলে মনে করেন দাশুড়িয়াতে এসে কল দিলেই পাবে।
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে গরুগুলো নিজ চোখে দেখে যাচাই বাছাই করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ ভাইজান, সরজমিনে আসলে সব থেকে ভালো হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবাসীরা আসতে পারে না, আসার মতন পরিবেশ নাই, চাকরি বাকরি যারা করে তারা আসতে পারবে না। সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো ভাইজান, ইমো কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে বারবার, একবার না 10 বার দেখেন, দেখার পরে গরু তারপর নিজে শিওর হন, শিওর হওয়ার পরে টাকা পেমেন্ট করলে গরু পাঠাই দিব, নিজ দায়িত্বে পাঠাই দিব তার বাসায়।
অর্থাৎ গরু নিতে হলে টাকা অগ্রিম ব্যাংকে পেমেন্ট করে তারপরে গরু আপনি তাদের বাসায় আপনার দেখতে পৌঁছে দিয়ে আসবেন।
জি জি ভাই, আমি অগ্রিম পেমেন্ট নিচ্ছি। এটার একটাই কারণ যে ভাই অনেক আছে গরু পোষাতে গেলে দেখা যাচ্ছে অনেক রকম সিন্ডিকেট হয়ে থাকে, ঠিক আছে।
জি জি, অনেকে সিন্ডিকেট করছে।
আর যারা কাস্টমার তারা তো আর প্রতিদিন গরু কিনে না, যারা বছরে একদিন গরু কিনে।
জি,
আমার কথা হচ্ছে আমরা ব্যাপারী ভাই, আমাদের কাছে রেগুলার আসলে গরু পাবে ভাইজান।
সবসময় গরু অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ সব সময় গরু অ্যাভেলেবেল থাকবে। আমার ঠিকানা পরিচয় দেখা যাচ্ছে ঠিকানা অনুযায়ী কারো গরু নিক বা না নিক, দেখুক আইসি এখানে দেখুক যে আমার নিজস্ব গরু আছে কিনা, আমার নিজের খামার আছে কিনা। অনেক ক্ষেত্রে অনেকে অনেক রকম গরু দিয়ে প্রোগ্রাম দিয়ে দেখা যাচ্ছে যে টাকা পয়সা মারি দেয়। অনেক কল আসে আমার কাছে এভাবে বলে যে ভাই আপনার অরণখোলার নাম শুনলেই ভয় পাই, যে ভাই আপনার পাবনা অরণখোলার নাম শুনলেই ভয় লাগে। তো ভাই আসলে ভয় পাওয়ার কিছুই নাই, সৎ লোকের কাছে যান, সৎভাবে গরু কিনে নিজে সৎ থাকেন, দেখবেন আপনার সাথে সৎ ব্যক্তি মিলবে।
জি, স্ক্রিনে বাজে নাম্বারটা লাগে, এটা তো আপনার নাম্বার, এর নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে নিতে পারবে।
জি ভাইজান, হ্যাঁ ভাই নিতে পারবেন।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।